নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি কিচেন থেকে শুরু করছি। কিচেনে রান্নাবান্না করার জন্য এসে গেছি। তো আজকে খুবই সিম্পল রান্নাবান্না হবে, তো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ লতি, যেটা আমার ছেলে মেয়ের আর আমার খুবই প্রিয়। আর লতিটা আমি রাতেই কেটে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলা হলে টিউশন থাকে, স্কুল থাকে, এগুলো নিয়েই খুব ব্যস্ততার মধ্যে কাটে। সবজি থাকলেও সবজি কেটে যে রান্না করব সেটার আর সময় হয় না, যার জন্য আমি রাতেই কেটে রেখেছি। যদিও আজকে স্কুল নেই, কিন্তু সকালবেলা ছিল টিউশন। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে ছেলে মেয়েকে টিউশনে পাঠালাম। টিউশনে পাঠিয়ে তারপর আমি একটু চা করলাম, চা করে খেয়ে এখন এসে পড়লাম রান্নাঘরে। আর তোমরা তো সবাই জানো যে শরীরটা আজকে কয়দিন ধরে ভালো নেই। তো দেখো খুবই সিম্পল রান্নাবান্না, লতি দিয়ে শীতল দিয়ে রান্না করব। আর একটা সবজি আছে রাতের, কাঁঠালের সবজি, তো হয়ে যাবে বাস। আজকে আর কোনো কিছুই রান্না করব না। তো যাই হোক, আর এমনিতেও খেতেও পাচ্ছি না, ভাতটাও খেতে মানে পাচ্ছি না। তো যাই হোক, ওখানে ভাতও বসিয়ে দিলাম আর লতিগুলো একটু সেদ্ধ বসিয়ে দিলাম, মানে একটু গরম হলে জলটা ফেলে দেব, তারপর রান্না করব। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ ছেলে মেয়ে টিউশন থেকে এসে গেছে, তারপর মেয়েকে বসিয়ে দিলাম গানে। তো গান থেকে উঠে গেছে মেয়ে, উঠে স্নান টান করে মেয়েও সেরে উঠেছে। আর আমি এদিকে সব কিছু কমপ্লিট করে স্নান টান করে পুজো দিয়ে দেখো এখন আমি ক্রিম খুঁজতে খুঁজতে এতক্ষণ লেগে গেছে, অনেকক্ষণ সময় লেগে গেছে ক্রিমটা খুঁজতে খুঁজতে, ক্রিমটাই খুঁজে পাচ্ছি না। সত্যি আমার ঘরে এই দেখবে গুছানো, আবার এই দেখবে এলোমেলো হয়ে আছে, কি যে করি বুঝতেই পারি না। তো যাই হোক, কী আর করা, ঘরে বাচ্চা থাকলে তো এমন করেই, বিশেষ করে আমার মেয়েটা ভীষণ এলোমেলো করে রাখে। তো যাই হোক, কী আর করব। তো পুজো টুজো দিয়ে এখন মাথা টাথা আঁচড়ে সিঁদুর দিয়ে নিলাম। দেওয়ার পর দেখো আমি বারান্দায় এসেছি, কাপড় চোপড় যেগুলো ধুয়েছি সেগুলো শুকাতে। তো যাই হোক, আগের দিনের কাপড়গুলো ছিল সেগুলো উঠিয়ে নিয়ে রাখলাম। আর এখানে দেখো কিছু সিমের বীজ আর ডাল শুকাতে দিয়েছিলাম, সেগুলোও শুকিয়ে গেছে, এখন ওগুলো উঠিয়ে রাখলাম। উঠিয়ে দেখো এখন কাপড় যেগুলো ধুয়েছি সেগুলো দিচ্ছি। তো আমি এভাবে গরমের দিনে মানে এভাবে বারান্দাতেই দিয়ে রাখি, সারাদিন থেকে কি সুন্দরভাবে শুকিয়ে যায়, বেশি রোদ লাগাতে হয় না। আর বেশি কাপড় হলে তখন আমি ছাদে গিয়ে দিয়ে আসি। আর এখন যদিও ছাদে কাকুদের কাজ চলছে, তো যার কারণে ছাদে আর নিয়ে যাব না, এখানেই দিয়ে দেব, শুকিয়ে যাবে। মানে সত্যি বারান্দার মধ্যে এই যে গ্রিলগুলো থাকাতে খুবই সুবিধে হয়েছে আমার কাপড় চোপড় শুকাতে দিতে। তো বৃষ্টি হলেও আমি এভাবে বারান্দায় দিয়ে রাখি, কি সুন্দরভাবে শুকিয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ শুকাতে দিয়েছি, বাস রাতে থাকলেও কোনো প্রবলেম নেই, এভাবেই থাকে, শুকিয়ে যায়। তো যাই হোক, এভাবে আমি সব সময়ই করি। তো এখন দেখো কাপড় দেওয়া হয়ে গেছে, এখন ভাত খাবো। তো ছেলে তো ভাত খেয়ে চলে গেছে, আর মেয়ে এদিক দিয়ে দেখো আজকে আমাকে ভাত বেড়ে খাওয়াবে। তো শুধু আজকে না, মোটামুটি সব সময়ে আমাকে ঘরে থাকলে মেয়ে ভাত বেড়ে খাওয়ায়। সত্যি সারাদিন পরিশ্রমের পর যদি কেউ এমনভাবে ভাতটা বেড়ে খাওয়ায় তাহলে আমার ভীষণ ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না, তবে আমার ভীষণ ভালো লাগে। আর আমার মেয়েও ভাতটা বাড়তে ভীষণ ভালোবাসে, তো যার কারণে ও সব কিছু দেখো নিয়ে এসেছে। তো তোমরা তো সবাই দেখলে যে আজকে সিম্পল রান্নাবান্না, সেগুলো দিয়ে আজকে খাবো। আর আমার ছেলে মেয়েরও খুব প্রিয় লতিটা, তো সেগুলো দিয়েই খাবে। এবার রাতে কিছু একটা করে নেব। তো এখন দুপুরবেলাটা আগে খাই, তারপর তো রাতের কথা। তো যাই হোক, দেখো মেয়ে সুন্দর করে ভাত বেড়ে নিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব মা মেয়ে মিলে। তো তোমাদের ঘরে কি এমন আছে ভাত বেড়ে খাওয়ানোর কেউ? না তোমাদের বেড়ে খেতে ভালো লাগে, না কেউ বেড়ে দিলে ভালো লাগে? অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, তোমরা লতির যে শুটকি দিয়ে রান্না করেছি সেটা দেখে হয়তো ভাবছো যে এত ঝোল ঝোল কেন। অ্যাকচুয়ালি আমার মেয়েটা না ঝোল ছাড়া খেতেই পারে না, যার জন্য আমি যে কোনো সবজির মধ্যে যেটা ওর প্রিয় সেটা একটু ঝোল ঝোল করেই বানাই। তো দেখো মেয়ে খেয়ে ভীষণ খুশি।